আজকের ব্লগটা শুরু করছিলাম পুকুর পাড় থেকেই। সুন্দর লাগছে না বলেন তো? আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখেন অনেক অনেক সুন্দর লাগছে কিন্তু। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। এই তো আজকের ব্লগটা কিন্তু এখান থেকে শুরু। তিনটা বিছনার চাদর সেলাই করে নিয়ে আসছিল। তার এখানে রান্নাঘরে রান্না করতে পারে না, অনেক গরম ছিল। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে অনেক গরম লাগে, তার জন্য একটা জালি ফ্যান নিয়ে আসছে। এই জালি ফ্যানটা 950 টাকা দাম চেয়েছে, 700 টাকা দিয়ে নিয়ে আসছে। আর চাদরগুলো সেলাই করে নিয়ে আসছে। এই যে দেখেন কাবারগুলো কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, দেখেন। আর এখন কিন্তু চাদরটা বিছনায় বিছায়া দেখাবো। আর নননকে বললাম যে চাদরটা কিন্তু তুমি একটু খাটে বিছিয়ে দাও। আর ননন কিন্তু এই চাদরটা বিছাবে তার খাটের জন্য, আর আমার খাটের জন্য বিছাবো সাদা কালোটা। তো চলেন রান্নাঘরে যাই। এখানে কিন্তু তিহারি রান্না করব আমি। এই যে একটা চাষি পোলার চাল নিয়েছি, আর এই যে মাংসটা ছোট ছোট করে কাইটা নিয়েছিলাম। তো এই যে এখানে কিন্তু মশলা কষায় নিচ্ছিলাম। তো মাংসটা বসিয়ে দিয়ে অন্য কাজ করব। দেখেন, আর দেখেন চুলার নিচে কিন্তু একটা কাঁচি পোড়া দেওয়া আছে, কারণ নুনুদের ছেলে ও হুজুরে পরে দিয়েছে, ওনার নাকি একটু আলগা দোষ আছে, যেহেতু ছোট মানুষ, এটা তো আপনারা জানেন, শুধু কান্না করে, এজন্য কাঁচি পয়রা দিছে, বলছে যে চুলাতে দিয়ে রাখার জন্য। তো আমি কিন্তু চুলা নিচে দিয়ে রাখছি যাতে পুড়ে ভালো করে। আর মাংসটা কষানো হচ্ছে। আর আমি এদিক দিয়ে চলে আসলাম, নননকে বললাম তুমি খাটটা রেডি করো। এই যে ও আমার খাটটা ঠিক করে দিচ্ছিলেন। তো বললাম যে চাদরটাও সুন্দর করে বিছাও, ও সুন্দর করে বিছিয়ে নিচ্ছিলেন। তো আপনারা কিন্তু ফুল লুকটা দেখে বলবেন কেমন হয়েছে। যেতে এই রুমটায় আমি এখন আপাতত থাকছি, আর সামনের রুমটা কিন্তু নুনন থাকে।
দেখেন, যেতে আমি বউ মানুষ, আমি বাড়ির বউ, একটু ভিতরে থাকলে তো সমস্যা নাই, এজন্য আমি এই রুমটা নিয়েছি। এই রুমটা আমার শাশুড়ি থাকতে একটা, এটা হচ্ছে গেস্ট স্টোর রুম আর কি, এটা মাঝে মধ্যে আমি আসলেই থাকি, এই রুমে কেউই থাকে না। এই যে দেখেন, তো একটু গুছিয়ে নিয়েছি। আলনাটা কিন্তু আমার এই ডান সাইডে ছিল, আমি আলনাটা এই সাইডে নিয়েছি, দোলনাটা এখানে নিয়েছি। তো আমার মতো করেই আমি গুছিয়ে নিলাম, যেতে আপনাদের সাথে ভিডিও করতে বা দেখাতে সুবিধা হয়, সুন্দর হয় এজন্য। রাতে কিন্তু অনেক ঠান্ডা লাগে, আপনারা জানেন না, কম্বলটা এখানে রাখি আমি, দরকার হলে ব্যবহার করি, না হলে না। আর এই যে দেখেন, একটা বাচ্চা তিনটা গাড়ি, একটা হুন্ডা একটা সার্কেল, এই যে দুটা সার্কেল। আজকে আমার শাশুড়ি গল্প করছে যে বাবার যা টাকা পায় সবই নাকি ছেলের পিছে খরচ হয়ে যায়, এটা বলে ছোট বাচ্চা একটাই। তো যাই হোক, বাবা তো দুবাইতে থাকে, আসলে তাদের অনেক ব্যয়বহুল খরচ ওই বাচ্চাটার জন্য। আজকে বয়স দিচ্ছি, কিন্তু ও বাসায় নাই, ও খুব দুষ্টুমি করে, ডক্টরের কাছে গিয়েছে। এমনিতে কিচ্ছু খায় না, শুধু দুষ্টামি আর খেলা। আর এটা নিয়ে খুবই সবাই টেনশন যেতে বাচ্চাটা কেন খাচ্ছে না, এই আর কি। এই জন্য ডক্টরের কাছে অনেক দৌড়াদৌড়ি করছে। তো সবাই দোয়া করবেন আমার ননদের ছেলের জন্য, যেহেতু ভালো থাকে, সুস্থ থাকে। আর এদিক দিয়ে তো আমার শাশুড়ি লবণ মরিচ এইগুলা প্যাকেট খুলে তারপরে ডিব্বাতে করে নিচ্ছে, আর আমি কি সুন্দর দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি। কেমন লাগছে বলেন তো? এই যে, তো যাই হোক, এদিক দিয়ে তো দেখিয়ে দিলাম। আর আমি রান্নাঘরে চলে আসছি। আপনাদের ভাইয়াকে বলেছি যে তুমি তিহারিটা একটু দেখো, আর আমি ছোট মাছটা ডিম এগুলো একটু রেডি করে নিচ্ছি। সে আমাকে বারে বারে ডাকছে, তুমি একটু দেখো, তুমি একটু দেখো। আগামীকালকের ভিডিওতে আপনাদের সাথে অনেক কিছু দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই সাথে থাকবেন, সাথে থেকে কিন্তু দেখবেন। আর এই তো আপনাদের ভাইয়া বলছে তুমি একটু লাইরা দাও, এখন আমি লাইরা দিচ্ছি। এটার ভিতরে পোলার চাল দিয়ে দেব, যেতে গরুর মাংস দিয়ে তিহারি রান্না করতেছিলাম। দেখেন আসলে কিন্তু এখানে কিন্তু কোনো মরিচ দেওয়া হয়নি, আপনারা ভাবতেছেন বা দেখলে বুঝবেন যে মরিচ দেওয়া হয়েছে, না, কোনোটাই না। তো একটু লাইট ভালো এই জন্য মনে হচ্ছে। দেখেন আমি কিন্তু কোনো মরিচ দেইনি, কালারটা খুবই সুন্দর আসছে। এই যে দেখেন, এখন আপনাদের ভাইয়াকে দিয়েছি যে একটু লাড়া দাও, এই যে লাড়া দিছে। গরুর মাংস তিহারি কিন্তু আসলে অনেক মজা, আপনারা কিন্তু বাসাতে ট্রাই করবেন।
কারেন্ট চলে গিয়েছিল, আমি কিন্তু মোবাইলের যে লাইটটা সেই লাইটটা দিয়ে দেখানোর চেষ্টা করেছি। কারেন্ট থাকলে একটু ভালো হয়, যেতে লাইটিংটা ভালো থাকে, একদম পুরো ক্লিয়ার দেখা যায়। এই যে দেখেন, তারপরে কারেন্ট চলে আসছে, আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ছোট বোন কিন্তু সালাদ বানায় নিচ্ছে। সবাই না কাজটা ভাগ ভাগ করে করে নিলে অনেক ভালো হয়। আর আমাদের বাসায় কিন্তু সবাই যে কোনো কাজে ভাগ করে করে ফেলি। আর এই তো দেখেন আমাদের ফাইনাল লুক, তিহারি রান্না করে নিয়েছি আমি। দেখেন দুপুরের জন্য কিন্তু তিহারি ছিল। সবার দাওয়াত, সবাই চলে আসবেন আমাদের বাসায়। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সিলেট থেকে, অবশ্যই যারা অসংখ্য ধন্যবাদ, তাদের দাওয়াত, তারা চলে আসবেন। আর এই তো দেখেন লেচু গাছ, লেচুর অভাব নেই। আগামীকালকে কিন্তু লেচুর ভিডিও দেবো, আপনারা সাথে থাকবেন। লেচু কিন্তু অনেক লেচু পেকে গিয়েছে, সেই লেচুর ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন দেখিয়ে দিলাম, কাছ থেকে দেখিয়ে দিলাম একদম। দেখেন লেচু খাওয়ার মানুষ নাই, অথচ লেচু আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।